শনিবার মঙ্গলজনে নূর ভবনে সাংসদ খলিলুর রহমান প্রকাশ করলেন বহরমপুরের রাজীব ঘোষ, সুবীর ঘোষ সম্পাদিত ২৬তম বর্ষের জন্মদিন পত্রিকার শারদ সংখ্যা, যার প্রচ্ছদ এঁকেছে বহরমপুর মেরি ইমাকুলেটের ছাত্রী হিমিকা কাজী, যা সম্প্রীতির নজির বলে মন্তব্য করলেন সাংসদ খলিলুর রহমান। কি বলেছেন তিনি আমরা দেখব।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।
আমি আপনাদের মাধ্যমে আমাদের বাংলাভাষী তথা দেশের সকল মানুষকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। এই পুজো উৎসবে অনেকেই বিভিন্ন রাজ্য থেকে, এমনকি দেশের বাইরে থেকেও নিজের রাজ্যে বা পরিবারের সঙ্গে এসে এই উৎসবে তেনারা যোগদান করে থাকেন। আমি সকলকে কাছে আহ্বান জানাবো যে আপনারা সকলে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে থেকে, ধর্ম যার যারই হোক না কেন, উৎসব আমাদের সবার কাজে এই আনন্দ উৎসব যেন সকলের মঙ্গলময় হয়ে থাকে এবং আমরা যেন সম্প্রীতি ভ্রাতৃত্বকে আমরা অটুট বন্ধনে রাখতে পারি, তার প্রয়াস সকলে করব। এবং এই দুর্গা পুজো উৎসবে মায়ের আরাধনার মধ্যে দিয়ে অশুভ শক্তির পরাস্ত হোক এবং শুভ শক্তি যেন সকলে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা যেন সম্প্রীতিকে একটা নিদর্শন রাখতে পারি, পরবর্তী প্রজন্মকে যেন আমরা সেটা বুঝে যেতে পারি এটা হচ্ছে বাংলার কৃষ্টি কালচার। পাশাপাশি আমাকে একটা পত্রিকা যেটা দিলেন, আমি দেখলাম, খুব ভালো লাগলো। এই পত্রিকাটার তার ২৬তম বর্ষ আর কি, যেটা জন্মদিন বলে মানে তাকে নাম দেওয়া হয়েছে।
বর্ষ।
এবং এই পত্রিকার যে মুখচ্ছবি আর কি, যে মায়ের ছবি দেওয়া হয়েছে আর কি, সেটা আমরা জানতে পারলাম যে একটি মুসলিম মেয়ে আর কি, বাচ্চা মেয়ে সেটি তার ছবিটি তৈরি করেছে আর কি।
ছবিটা মায়ের বাচ্চা মেয়ে।
খুব ভালো লাগলো, খুব গর্ববোধ করছি যে এরকম একটি বাচ্চা মেয়ে, তার যে প্রতিভা তার যে মধ্যে রয়েছে আর কি, যে প্রতিভাটা হচ্ছে কে সম্প্রীতিকে নিয়ে চলা।
যে একটা শিশুর মধ্যে যে রয়েছে তার মধ্যে কোনো ভেদাভেদ বলে কিছু নেই।
মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই।
সে একটা শিশু, সে যে বলছে সকলেই মানুষ, মানুষ সবার উপরে, এই যে তার মনের মধ্যে সে যে এটা সকলে আমরা কিন্তু শ্রদ্ধা করব, ভালোবাসবো এবং সকলে কিন্তু এটাকে মাথায় রেখে আমরা একে অপরের পরিপূরক হয়ে থাকবো, চলবো।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।